বিভিন্ন জায়গায় দেখছি খবর কাগজ দেখছি বারবার দেখছি অনেক কথা বলছে অ্যালায়েন্স প্যালায়েন্স হানো তানো অধীর নাকি বিভিন্ন কথা বলছে আচ্ছা আপনারাই তো কংগ্রেস কেন আপনারাই তো গত এক বছর ধরে বলেছিলেন পশ্চিম বাংলায় যে না তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোন অ্যালায়েন্স করব না তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করব না আমাদের লড়াই রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা পার্লামেন্টে সুদীপ দাও রয়েছেন এখানে আমাদের অন্যান্য অনেক এমপি রয়েছে আমার সঙ্গে যখনই ইন্টারাকশন হয়েছে সোনিয়া জির সঙ্গে যখনই আমার ইন্টারাকশন হয়েছে রাহুল গান্ধীর সঙ্গে আমার যখনই ইন্টারাকশন হয়েছে সুরেশের সঙ্গে আমার যখনই ইন্টারাকশন হয়েছে কংগ্রেসের অন্যান্য নেতারা আমার কাছে এসে যখনই জিজ্ঞেস করেছে আমি একটা কথাই বলেছিলাম যে শুনে রাখুন পশ্চিম বাংলায় কংগ্রেসকে শেষ করে দেওয়ার জন্য একটা লোকই যথেষ্ট তার নাম হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী আর কাউকে দরকার হবে না কংগ্রেসকে তুলে দেবে আমি পার্লামেন্টের মধ্যে বারবার বলেছি লোকসভার মধ্যে বক্তৃতার মধ্যে বলেছি আমি গত দু বছর ধরে কন্টিনিউয়াসলি যেখানে মিটিং হচ্ছে সেইখানে কিন্তু আমি বলেছি আবার আমি আজকে একদম দ্বিধাহীন ভাষায় বলে যাচ্ছি নরেন্দ্র মোদীর বিজেপি এই পশ্চিম বাংলায় প্রথম যে এজেন্ট নাম্বার ওয়ান এজেন্ট তার নাম হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী বিজেপির বড় দালাল বিজেপির বড় দালাল কংগ্রেস তো এখানে এখানে চায় না নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই করতে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে সিপিএম তো এখানে চায় না বাংলার মধ্যে চায় না যে বিজেপির বিরুদ্ধে লড়াই করুক নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই করতে চায় না তারা চায় শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করা বিভিন্ন মানুষের রাজনীতিতে এসে বিভিন্ন লোকের বিভিন্ন মতামত এক একজনের এক এক রকম মতামত থাকতে পারে কিন্তু আমারও একটা মতামত ছিল আমারও একটা মতামত যারা কংগ্রেস এবং সিপিএম যারা একসঙ্গে সঙ্গে পশ্চিমবাংলায় পশ্চিম বাংলায় শক্ত করে প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ে কেন আমি কেন আমি সেই কংগ্রেসের সঙ্গে একসঙ্গে লড়াই গিয়ে যাবো আমরা যেতে পারি না পশ্চিম বাংলার কংগ্রেসটা কি জানেন পশ্চিম আমি তো বলেই ছিলাম কোন একটা সময় যে কি হবে এই কংগ্রেসের সঙ্গে এই কংগ্রেসের সঙ্গে লড়াই করে কি হবে আমাদের নিজেদের মধ্যে আলোচনাতে বলে উঠি হয়তো দু তিনটে সিট যাই হোক ওরা পশ্চিম বাংলায় খানদানি বিশ্বাসঘাতক রাজনৈতিক পার্টির নাম হচ্ছে কংগ্রেস অতীত চৌধুরী তার জন্য খানদানি বিশ্বাসঘাতকের জায়গায় গেছে কেন হবে লড়ে আমরা নেব নি আমরা আমিও তো বলেছি লোকসভাতে বারবার আজ যাই হোক দু হাজার চব্বিশে চৌধুরী ভারতবর্ষের লোকসভায় ফিরে যাবে না সেই জায়গা আমরা প্রমাণ করে দেব সিপিএম এর সঙ্গে থাকবে বিজেপির সঙ্গে থাকবে তার সঙ্গে আমাদের থাকতে হবে কেন কিসের জন্য থাকতে হবে কই কংগ্রেস বলুক কংগ্রেসের যদি হিম্মত থাকে বলুক না কেন একবার কোন মঞ্চ থেকে কংগ্রেস বলুক যেমন আমরা কেরালায় সিপিএম এর বিরুদ্ধে লড়ছি তেমনি করে কংগ্রেস পশ্চিম বাংলায় সিপিএম এর বিরুদ্ধে লড়বে বিজেপির বিরুদ্ধে বলবে বলুক দেখি দেখি কত বড় হিম্মত কত বড় হিম্মত আমরা সেই জায়গাটা দেখতে চাই আমি দেখি পার ভাই অনেকে অনেক কথা বলে কংগ্রেসের অনেক নেতা বলে ইডি সিবিআই ইডি সিবিআই ভাই কংগ্রেসের লিডাররা কি অ্যারেস্ট হয়নি নামগুলো বলতে হবে নাকি দিল্লি থেকে কংগ্রেসের নেতারা অ্যারেস্ট হয়নি দিল্লিতে কংগ্রেসের বড় বড় নেতারা তারা কোর্ট থেকে বেল নিয়ে এসে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে না কংগ্রেসের নেতারা হয়নি চিদম্বরম অ্যারেস্ট হয়নি হয়েছে তো কংগ্রেসের অনেক নেতা তো অ্যারেস্ট হয়েছে রাহুল গান্ধী কি বেলে নেই রাহুল গান্ধী কি পেলে নেই সোনিয়া গান্ধী কি নেই আর এইখানে দাঁড়িয়ে কংগ্রেসের নেতারা সমালোচনা করছে একটা কথাই মনেই হয় আচ্ছা কংগ্রেস কোন অ্যাডজাস্টমেন্টে চলে যায়নি তো বিজেপির সঙ্গে নিজেদের নেতাদের অ্যারেস্ট করা থেকে আরম্ভ করে নিজেদের যাতে যাতে চিদম্বরমের গায়ে হাত না পড়ে যাতে সোনিয়া গান্ধীর গায়ে হাত না পড়ে যাতে রাহুল গান্ধীর গায়ে না হাত পড়ে ভেতরে ভেতরে কংগ্রেস আবার বিজেপির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করেনি তো আসলে অধীর অধীরই হচ্ছে কংগ্রেসের মেল লোক অদেরই হচ্ছে কংগ্রেসের মেল লোক ইডি সিবিআই ইডি সিবিআই ইডি সিবিআই ইডি সিবিআই কতদিন ভারতবর্ষের গণতন্ত্রকে আপনারা এইভাবে গলা টিপে মারবেন ভারতবর্ষের গণতন্ত্রকে এইভাবে গলা টিপে মারবেন আপনারা সব জায়গায় যেখানে যত বিরোধী দল আছে সেইখানে ইডি সিবিআই গেছে অনেকে তো অনেক বিচার করেন ভারতবর্ষের হাইকোর্ট গুলো ভারতবর্ষের সুপ্রিম কোর্ট আপনারা তো অনেক বিচার করেন কখনো কি আপনারা একবার জিজ্ঞেস করেছেন সিবিআই এবং ইডিকে ভাই যারা অন্যায় করেছেন তাদের মধ্যে তো বলেছ কিন্তু ভারতবর্ষের বিজেপি রাজ্যে কতগুলো ইডির অপারেশন হয়েছে আর কতগুলো সিবিআই করেছে তার একটা হিসেব তো আমরাও দেখতে চাই কারণ ওখানটা শূন্য ওখানে হচ্ছে শূন্য